কোমরে রাবার লাগানোর সময় যখন যাদের কাপড় আঁকা বাঁকা হয়ে যায় বা রাবার রাবারটাকে সমান করে বসাতে পারেন না, তাদের জন্য আজকের এই টিপসটা। তারা রাবারের জন্য যে ঘরের যে কাপড়টুকু রেখেছেন সেটাকে সুন্দর করে এভাবে ভাঁজ করে প্রথমে একটি সেলাই দিয়ে বর্ডার তৈরি করে নেবেন। এতে করে যখন রাবারটা দ্বিতীয়বার লাগাবেন বা রাবারটাকে সেট করবেন তখন আপনার যে কাপড়ের বর্ডারটা তৈরি হলো বা রাবারের ঘরের জন্য যে জায়গাটা তৈরি হলো সেটা কিন্তু বের হয়ে যাবে না বা সরে যাবে না বা উল্টাপাল্টা হয়ে যাবে না। এতে করে আপনার মাথায় থাকবে যে আপনি কতটুকু কাপড় রেখেছেন এবং এই বর্ডার লাইনের মধ্যেই আপনাকে সেলাইটা করতে হবে। এটা একটা পার্সোনাল টিপস। আমি সেলাই কাজ যখন নতুন ছিলাম তখন আমি এটা ফলো করতাম এবং এখনও সেটা ফলো করি। তাই আমি মনে করি যারা নতুন আপুরা আছেন তাদের জন্য এই ধরনের টিপসগুলো দেওয়াটা খুব জরুরি। আর এই ধরনের টিপসগুলো যদি, ছোটো ছোটো টিপসগুলো যদি ফলো করেন যারা সেলাই কাজে একেবারে নতুন আপুরা আছেন, আশা করি তারাও খুব সহজে এবং ফিনিশিংয়ের সাথে কাজ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।